উঁচু নিচু জমিতে আমাদের এডাব্লিউডি, এটা ওইখানে আমরা এডাব্লিউডিটা স্থাপন করব। আরেকটা হচ্ছে এডাব্লিউডি আমরা যে জমিতে স্থাপন করব, যে দিন জমিটা রোপণ করবে আমরা ওই দিনই এডাব্লিউডি স্থাপন করি। আমাদের নিয়ম কিন্তু 15 দিন পরে বা 2 সপ্তাহ পরে এডাব্লিউডি স্থাপন করে। আমরা ওই 2 সপ্তাহ পরে রিডিং নিব ঠিকই, কিন্তু জমি যেদিন রোপণ করবে আমরা ওই দিনই এটা স্থাপন করি।
পরে করলে তো সমস্যা তো নাই, পরে যদি নিয়ে যায়
পরে করলে হ্যাঁ
আমার 15 দিনের ভিতরে 15 দিন পর্যন্ত তো 2 ইঞ্চি পানি থাকবে। এর ভিতরে আমি যেদিন লাগাইছি এরপর দিন আমি নিয়ে যাই আর
নিয়ে গেলে আমরা তো ফলো আপ আছে
বললো আমি যদি 15 দিনের ভিতরে যদি আমি দিই, সমস্যা আছে? রিডিংটা তো আসবে যখন 2 ইঞ্চি পরে।
না, আমরা একদম রোপণ থেকে আমরা এটার হিসাব রাখবো,
না স্যার, আমরা একেবারে এই ট্রান্সপ্লান্টিং থেকেই হ্যাঁ ইরিগেশন
ঠিক আছে, খেয়াল রাখেন
বুঝছেন? আমরা যে দিন থেকে এটা ক্ষেতটা রোপণ হয়েছে ওই দিন থেকে আমরা ট্রান্সপ্লান্ট যে ডেটটা আছে ওইটা সহ আমরা খাতায় লিপিবদ্ধ করবো, একদম হারভেস্ট পর্যন্ত। এই হ্যাঁ, একদম কাটা পর্যন্ত।
মানে কাটা পর্যন্ত একবারে।
এখন আপনি দেখা গেছে যে এই ক্ষেত আজকে আপনার রোপণ হয়েছে, আপনি আসতে পারেন না কোনো কারণে, এখন কিন্তু এই ডেটটা আপনার রাখতে হবে এবং স্থাপন করে যাবেন, ওই রোপণের ডেটটা আপনি লিখে রাখতে হবে। তো আর এটা হচ্ছে, তো এটা তো অবশ্যই স্যারেরা বলছে, এটা কয় হ্যাঁ
4 ইঞ্চি উপরটা 4 ইঞ্চি, নিচেরটা 4 ইঞ্চি,
টোটাল কয় ইঞ্চি আছে?
নিচেরটা 6 ইঞ্চি, 10 ইঞ্চি,
10 ইঞ্চি,
10 ইঞ্চি আছে, টোটাল 10 ইঞ্চি আছে।
25।
আমরা সেন্টিমিটারের মাপটা সবসময় কাউন্ট করবো, কারণ পানি যখন মাপবো তখন হ্যাঁ ইঞ্চিটা আমাদের কাজে খুব কম আসে, তাই আমরা
25 সেন্টিমিটার।
সেন্টিমিটারে বলো, এরা বলো, জিজ্ঞেস করো সেন্টিমিটার, সেন্টিমিটার 4 ইঞ্চিটা কত হয়, 10 ইঞ্চিটা কত?
সেন্টিমিটার
আচ্ছা ঠিক আছে
4 ইঞ্চি হচ্ছে 10 ইঞ্চি।
15 সেন্টিমিটার আর 10 15, এটা ফুটাটা 15, উপরেরটা আছে 10।
10 সেন্টিমিটার, আর এই ফুটারটা 15 সেন্টিমিটার, তাহলে টোটাল কয় ইঞ্চি?
জি, 25 সেন্টিমিটার,
তাহলে এই পাইপটা আমাদের টোটাল হচ্ছে গিয়ে 25 সেন্টিমিটার। এই যে দেখেন আমরা টোটাল 25 সেন্টিমিটার আছে, আমরা মাপে দেখে এখন 25 সেন্টিমিটার যেহেতু আছে, আমরা মাটির নিচে ফুটবো কতটুকু?
15 সেন্টিমিটার।
15 সেন্টিমিটার, অর্থাৎ এই ছিদ্র অবধি, ছিদ্র অবধি। তাইলে আমরা জমি থেকে 1 মিটার থেকে 1.5 মিটার সর্বোচ্চ দূরে আমরা একটু ভিতর সাইডে আমরা ইয়ে করব।
ওই গর্তটাতে ইয়ে করেন সহজ হবে,
আমি হ্যাঁ না, আমি দুই জায়গায় একটু রিডিং এর জন্য দুই জায়গায় স্থাপন করব। তো আমি এইটা এই ধরেন এইখানে প্রথম অবস্থায় আমি এইখানে রোপণ করলাম, এটা রিডিংটার জন্য।
না হয়তো পারবেন না তো শক্ত জায়গা। পাইপ কিভাবে কাটা লাগবে এটাও দেখে নেন।
সবই দেখাই।
এই স্কেল কিন্তু আপনার শক্তিশালী স্কেল থাকতে হবে, না হয়তো এই যে জমি থেকে খালি পাইপ রেখে এসে করবেন, এটাতে আপনার রিডিং নিতে পারবেন না।
আপনি হ্যাঁ কোনো কোনো জমি পর্যাপ্ত পরিমাণ, যে পরিমাণ আমাদের চাষের জমি কয় ইঞ্চি পর্যন্ত নিচে যায়।